আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কুয়েতের পাইকারি মাছের বাজার, যেখানে জেলেরা সরাসরি সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে এসে এই পাইকারি মার্কেটে বিক্রয় করে। আর এই মার্কেট থেকে কুয়েতের ডিলারের মাধ্যমে সর্বত্র মাছ ছড়িয়ে যায়। এই বিল্ডিং হলো কুয়েতের পাইকারি মাছের বিল্ডিং। চলুন সময় নষ্ট না করে মার্কেটের ভিতরে যাওয়া যাক। এই মার্কেটটি কুয়েতের শার্কে অবস্থিত, আর এটি দূরত্ব কুয়েতের সমুদ্রের পাড় থেকে মাত্র 100 মিটারের ভিতরেই এটি অবস্থিত। এমনকি মাছ ধরার ট্রলার বা জাহাজের টার্মিনাল এর থেকে মাত্র 100 মিটারের ভিতরেই অবস্থিত। এই সেই ঘাট যেখানে জেলেরা আরব সাগর থেকে মাছ আহরণ করে এই ঘাটে এসে তাদের জাহাজ নোঙর করে এবং এই মার্কেটে মাছ বিক্রয় করে। কুয়েতের এই মাছের মার্কেটে অনেক বাংলাদেশি কাজ করে, এমনকি এই মাছের দোকানগুলো বেশিরভাগই বাঙালি মালিকাধীন। বলতে পারেন এটি একটি বাঙালি নিয়ন্ত্রিত বা অধ্যুষিত কুয়েতে পাইকারি মাছের বাজার। এখানে একমাত্র মাছের উৎস সমুদ্র, সমুদ্র থেকে একমাত্র মাছ ধরা হয়, সেগুলো এখানে বিক্রি করা হয়। সব সামুদ্রিক মাছ হওয়ার কারণে এখানে আমার অনেক মাছের নাম আমি জানি না এবং কি অনেক মাছের সঙ্গে আমার পরিচিত নয়। ভিডিওতে যে মাছগুলো দেখছেন আসলে এই মাছগুলোর নাম আমি জানি না। ভিডিওতে এগুলো অনেক ছোট সাইজ দেখা গেল, বাস্তবে আসলে এগুলো অনেক বড়, এক একটির ওজন নাকি 20-25 কেজির মতো। তাই এগুলোকে কেটে কেটে অনেক সময় ভাগ করে বিক্রয় করা হয় এই মাছগুলোকে। আর এই মাছগুলো দেখছেন, এটি তেলাপিয়া মাছ, সম্পূর্ণ জীবিত মাছ এগুলো। আর এই যে মাছগুলো দেখছেন এগুলো আরব সাগরের ইলিশ মাছ। তবে এই মার্কেটে প্রচুর পরিমাণে সামুদ্রিক রূপচাঁদা ও চিংড়ি মাছের সমারোহ দেখা যায়। এখানে প্রচুর চিংড়ি মাছ পাওয়া যায় সামুদ্রিক, সেই সঙ্গে প্রচুর পরিমাণে কাঁকড়াও দেখা যায় এই মার্কেটে। প্রতিটি মাছই আরব সাগর বা কুয়েত সাগর থেকে আহরণ করা হয়েছে। আসলে দুপুরের টাইম হওয়ায় তেমন কোনো ক্রেতা এখানে নেই। আসলে অন্য সময় এখানে প্রচুর পরিমাণে ক্রেতার সমারোহ থাকে। এখন দুপুর সময়, যে কারণে এখানে তেমন লোকজন নাই, সম্পূর্ণ ফাঁকা রয়েছে। আর ভিডিওটি করা হয়েছিল আসলে ঈদের পরের দিন। ঈদের পরের দিন হওয়ার কারণে সবাই ছুটিতে এবং কি রেস্ট আছে, যে কারণে একদম ফাঁকা। না হয় অন্য সময় এখানে এতটাই ভিড় থাকে যেন যেখানে হাঁটাটাও অনেকটা মুশকিল হয়ে যায়। এজন্যই মাছের দোকানগুলো অনেকটা শূন্য, তেমন একটা মাছ নেই। কিন্তু আসলে নর্মাল সময় এখানে মাছে পরিপূর্ণ ও অনেকটা জমজমাট থাকে।
অন্য সময় হলে হয়তো এতটা সহজে ভিডিও করা যেত না। দেখুন এটি কি ধরনের মাছ। এই মাছের কেউ যদি নাম জানেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আমি কিন্তু এই মাছের নাম জানি না। কত ধরনের মাছ, এই ধরনের মাছ এখানে আসার আগে আমি কখনো দেখিনি। আমি এ ধরনের মাছের সঙ্গে কখনোই পরিচিত ছিলাম না। আমাদের বাংলাদেশিদের মাছের বাজার আর এই কুয়েতে মাছের বাজার সম্পূর্ণ আলাদা। আসলে এখানের পরিবেশ আর আমাদের বাংলাদেশিদের মাছের পরিবেশ সম্পূর্ণ আলাদা। এখানে কত পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকে, কোনো নোংরা নেই এবং কি সব মাছগুলো এখানে পরীক্ষিত, কোনো ভেজাল ফরমালিন নেই। অথচ বাংলাদেশের মাছের বাজার সম্পূর্ণই আলাদা, যা নিজের চোখে না দেখলে হয়তো কখনোই বুঝতে পারতাম।